আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল হোসেন। আর আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত হয়েছি। তো আমার সবচেয়ে যে বেশি কমেন্ট করে যে মানে শিশু নিউরোলজিস্ট বিশেষজ্ঞ, অটিজম বিশেষজ্ঞ, মানে শিশু বিকাশ বা অটিজম বিশেষজ্ঞ ডক্টর কানিজ ফাতেমা ম্যাডামকে অনেকে দেখানোর জন্য আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন। তো বর্তমানে সহযোগী অধ্যাপক ডাক্তার প্রফেসর কানিজ ফাতেমা ম্যাডাম বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতালে নিউরো অটিজম শিশু বিকাশ মানে যে কেন্দ্র, তিনি কর্মরত আছেন। তিনি মূলত কোন হাসপাতালে প্রাইভেটে রুগী দেখেন আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তা ইতিপূর্বে আমি আরো কয়েকটা আমার চ্যানেলে ভিডিও আপলোড দিয়েছি এই কানিজ ফাতেমা ম্যাডামের ভিডিও, অবশ্যই আপনার সেই ভিডিওগুলো দেখে নেবেন। দেখেন, ভালো একজন ডক্টর দেখাতে গেলে কিন্তু অবশ্যই আপনার সিরিয়াল নিতে হয়, আর সিরিয়াল নিতে একটু সংকট হয়, কারণ দেখা যাচ্ছে ভালো ডক্টরের প্রতি সবাই কিন্তু আশ্বস্ত হয়, একজন ভালো ডক্টর কিভাবে দেখাবো। তো যদি আপনার সহযোগী অধ্যাপক ডক্টর প্রফেসর কানিজ ফাতেমা ম্যাডামকে দেখাতে চান, তিনি মূলত কোন চেম্বার বসে, কখন বসে, সব ডিটেলস আমি আপনাদেরকে বলিয়ে দিব, ঠিক আছে? তা আমি আপনাদের উদ্দেশ্য মূলত চ্যানেলটি খুলেছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। দেখা যাচ্ছে ঢাকার বাইরে থেকে অনেক অসহায় গরিব মানুষ, অনেক মানুষ আসে ঢাকা রাজধানীতে একজন ভালো ডক্টর দেখানোর জন্য। মূলত এই ডক্টর মানে দেখানোর জন্য অনেকে ঢাকাতে এসে কিন্তু অনেকে হয়রানির শিকার হয়, প্রতারণার শিকার হয়। ভালো একটা ডাক্তার কিভাবে দেখাবে এটা কিন্তু অনেকে জানে না। তাই তো আপনাদের উদ্দেশ্যে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য কিন্তু আমি এই চ্যানেলটি খুলেছি। আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে মানুষ যাতে ঢাকা রাজধানীতে চিকিৎসা সেবা নিতে এসে যাতে কোনো হয়রানির শিকার না হয়, সেই চিন্তা চেতনা করেই আমি এই all medical information চ্যানেলটি খুলে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে, মূল কথা ফিরে যাচ্ছি যে সহযোগী অধ্যাপক ডক্টর প্রফেসর কানিজ ফাতেমা ম্যাডাম মূলত তিনি ইবনে সিনা ধানমন্ডি ব্রাঞ্চে বসেন। এখন কথা হচ্ছে এই ম্যাডামকে আপনারা দেখাতে গেলে কিভাবে দেখাবেন সে ডিটেলসটা আমি অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে ম্যাডামের অ্যাড্রেস, ঠিকানা এবং আপনারা কিভাবে ম্যাডামের সিরিয়াল নাম্বার নেবেন সেটি ডিটেলস কিন্তু আপনাদেরকে আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিখে দিব। সেখান থেকে আপনারা আমার নাম্বারটি নিয়ে আপনারা নাম্বারে যোগাযোগ করে ম্যাডামের আপনার সিরিয়াল নিয়ে আপনারা এই ম্যাডামের সেবা নিতে পারবেন ইনশাল্লাহ। তা অনেকে প্রশ্ন করে এই ম্যাডামকে আমরা পিজিতে কখন দেখাতে পারবো। দেখেন, পিজি হাসপাতাল এমন একটা হাসপাতাল যে মাসিক যে রোস্টার থাকে সেই রোস্টার অনুপাতে কিন্তু অনেক সময় ডক্টর বসে না। তাই আপনাদের যদি ভিজিটের 1000 টাকা খরচ হয়ে থাকে, আমি বলবো আপনারা একটা প্রাইভেট হাসপাতালে দেখান, সবচেয়ে ভালো হবে। কেননা যে প্রাইভেট ডক্টর দেখাতে গেলে দেখা যায় একটু ভালোভাবে কথা বলা যায়, সমস্ত খুলে কথা বলা যায়। আরেকটা কথা বলছি যে যদি আপনি কানিজ ফাতেমা ম্যাডামকে দেখান। যদি আপনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দেয়, তখন ম্যাডামকে বলবেন যে ম্যাডাম, আমি এই টেস্টগুলো মূলত পিজি হাসপাতাল থেকে করাবো। তো আপনি মূলত কম খরচে কিন্তু আপনি পিজি হাসপাতাল থেকে এই পরীক্ষা নিরীক্ষাগুলো করতে পারবেন। আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর অনেক ধরনের অনেকে কমেন্ট করে, যেসব তথ্য আমার জানা থাকে সেগুলো অবশ্যই আপনাদেরকে আমি রিপ্লাই দিয়ে থাকি। যে তথ্যটা আমার জানা নাই সেটা আমি না করে দিই, ঠিক আছে? আর আমি কর্মব্যস্ত থাকি, আমি চাকরি করি, এটা আমার প্রফেশনাল অপশনাল, এটা হলো আমার প্রফেশনাল না, এটা আমার একটা অপশনাল। তাই আপনাদের বলছি, যদি ঢাকা রাজধানীর কোনো হাসপাতালে বা ডক্টরের লোকেশন তথ্য, চেম্বার লোকেশন আপনি জানতে চান, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি যথাসময় যখন ফ্রি হব তখন কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সে দোয়া করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর পরিশেষে একটা কথা বলতে যাচ্ছি যে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো সেগুলো কিন্তু আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।